ওম শান্তি। আজ 22শে অক্টোবর 2025, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা যখন কাউকে বোঝাও অথবা ভাষণ করো তো বাবা বাবা বলে বোঝাও, বাবার মহিমার সুখ্যাতি করো, তবে তীরবিদ্ধ হবে। আজকের মুরলির প্রশ্ন, বাবা ভারতবাসী বাচ্চাদেরকে বিশেষ কোন প্রশ্ন জিজ্ঞাসা করেছেন? উত্তর, তোমরা অর্থাৎ ভারতবাসী বাচ্চারা যারা এত বিত্তশালী ছিলে, সর্বগুণ সম্পন্ন, ষোলো কলা সম্পূর্ণ দেবতা ধর্মের ছিলে, তোমরা পবিত্র ছিলে, কাম কাটারি চালাতে না, অনেক ধনবান ছিলে। আবার তোমরা এত দেউলিয়া বা নিঃস্ব কিভাবে হলে? কারণ জানা আছে কি? বাচ্চারা, তোমরা কিভাবে গোলাম হয়ে গেলে? এত সমস্ত ধন দৌলত কোথায় হারিয়ে ফেললে? মনে করে দেখো, তোমরা পবিত্র থেকে পতিত কিভাবে হয়ে গেলে? তোমরা অর্থাৎ বাচ্চারা এরকম ধরনের বাবা বাবা বলে অপরকে বোঝাও, তবে সে সহজভাবে বুঝতে পারবে। ওম শান্তি। ওম শান্তি বললেও বাবা অবশ্যই স্মরণে আসা উচিত। বাবার সর্বপ্রথম কথা হলো মনমনা ভব। আগেও অবশ্যই বলেছিলেন, তাই তো এখনও বলেন। তোমরা অর্থাৎ বাচ্চারা বাবাকে জানো। যখন কোথাও সভাতে বক্তৃতা দিতে যাও, সেই লোকেরা তো বাবাকে জানে না, তাই তাদেরও এই রকম বলা উচিত যে শিব বাবা বলছেন, তিনিই হলেন পতিত পাবন। অবশ্যই পবিত্র করে তোলার জন্যে এখানে এসে বোঝান। যেমন বাবা এখানে তোমাদের বলেন, হে বাচ্চারা, তোমাদের স্বর্গের মালিক করেছিলাম, তোমরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের বিশ্বের মালিক ছিলে। সেই রকম তোমাদেরও বলা উচিত যে বাবা এটা বলেন। এই রকম কারোর বক্তৃতা করার সংবাদ আসেনি। শিব বাবা বলেন, আমাকেও উচ্চতমের উচ্চ মনে করো, পতিত পাবনও মানো। আমি এসেও থাকি ভারতে আর রাজযোগ শেখানোর জন্য আসি। বলে থাকি শুধুমাত্র মামেকম স্মরণ করো, আমি অর্থাৎ এই উচ্চতম বাবাকে স্মরণ করো, আমি অর্থাৎ এই উচ্চতম বাবাকে স্মরণ করো, কারণ সেই পিতা হলেন শুধুই সুখ প্রদানকারী দাতা। বরাবর ভারতে তোমরা বিশ্বের মালিক ছিলে যে, দ্বিতীয় কোনো ধর্ম ছিল না। বাবা আমাদেরকে অর্থাৎ বাচ্চাদেরকে বোঝান, আমরা আবার আপনাদের বুঝিয়ে দেই। বাবা বলেন, তোমরা এই ভারতবাসীরা কত বিত্তশালী ছিলে, সর্বগুণ সম্পন্ন, ষোলো কলা সম্পূর্ণ দেবতা ধর্ম ছিল।
তোমরা পবিত্র ছিলে, কামকাটারি চালাতে না, খুবই ধনবান ছিলে। বাবা আবার বলেন যে তোমরা এত দেউলিয়া হলে কিভাবে? কারণ জানা আছে কি? তোমরা বিশ্বের মালিক ছিলে, এখন তোমরা কেন বিশ্বের গোলাম হয়েছ? সকলের থেকে ঋণ নিতে থাকো, এত সব ধন কোথায় গেল? বাবা যেমন ভাষণ করেছিলেন সেই রকম ভাষণ তোমরাও করলে অনেকেই আকৃষ্ট হবে। তোমরা বাবাকে স্মরণ না করলে তো কারোর তীর বিঁধবে না, সেই শক্তি প্রাপ্ত হবে না। তা না হলে তোমাদের একটা বক্তৃতা শুনেই কামাল হয়ে যাবে। শিব বাবা বোঝান, ভগবান তো হলেন একজনই, যিনি হলেন দুঃখ হরণকারী আর সুখদাতা, নূতন দুনিয়া স্থাপনকারী। এরকম ভারতে স্বর্গ ছিল, হিরে জহরতের মহল ছিল, একই রাজ্য ছিল, সব ক্ষীরখণ্ড ছিল। বাবার মহিমা যেমন অপরম অপার, সেই রকম ভারতের মহিমা হলো অপরম অপার। ভারতের মহিমা শুনে খুশি হবে। বাবা বাচ্চাদের জিজ্ঞাসা করেন, এত ধন দৌলত কোথায় হারিয়ে ফেলেছ? ভক্তিমার্গে তোমরা কত খরচা করেছ, কত মন্দির তৈরি করেছ। বাবা বলেন, খেয়াল করো তোমরা পবিত্র থেকে কিভাবে পতিত হয়েছ। বলেও যে না বাবা, দুঃখের সময় আমরা আপনার নাম করি, সুখের সময় করি না। কিন্তু তোমাদের দুঃখী করে তোলে কে? ক্ষণে ক্ষণে বাবার নাম নিতে থাকো, তোমরা বাবার সংবাদ দাও। বাবা বলেন, আমি তো স্বর্গ শিবালয় স্থাপন করেছি, স্বর্গে লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল যে না। তোমরা এটাও ভুলে গেছো? তোমাদের এটাও জানা নেই যে রাধাকৃষ্ণই স্বয়ম্বরের পরে লক্ষ্মীনারায়ণ হন। কৃষ্ণ অর্থাৎ যিনি বিশ্বের মালিক ছিলেন, বসে তার উপর কলঙ্ক আরোপ করো, আমার উপরেও কলঙ্ক আরোপ করো। আমি হলাম তোমাদের সদ্গতিদাতা, তোমরা আমাকে কুকুর বেড়াল প্রতিটি কণায় কোনায় বলে দাও। বাবা বলেন, তোমরা কত পতিত হয়ে গেছো। বাবা বলেন, সকলের সদ্গতি দাতা পতিত পাবন হলাম আমি, তোমরা আবার গঙ্গাকে পতিত পাবনী বলে দাও। আমার সাথে যোগযুক্ত না হওয়ার কারণে তোমরা আরোই পতিত হয়ে যাও। আমাকে স্মরণ করলে তবে তোমাদের বিকর্ম বিনাশ হবে। প্রতিক্ষণে বাবার নাম স্মরণ করে বোঝালে তবে শিব বাবা স্মরণে থাকবে। বলো, আমরা বাবার মহিমার সুখ্যাতি করছি। বাবা নিজে বলেন, আমি কিভাবে সাধারণ পতিত দেহে অনেক জন্মের শেষের জন্মে আসি। এনারই হলো অনেক জন্ম। ইনি এখন আমার হয়েছেন বলে এই রথ দ্বারা তোমাদের বোঝায়। ইনি নিজের জন্মকে জানেন না। ইনি হলেন ভগীরথ, এনারও বানপ্রস্থ অবস্থায় আসি। শিব বাবা এরকম বোঝান।
এইরকম বক্তৃতা কারোর শোনা যায়নি। বাবার নামই তো নেয় না, সারাদিন বাবাকে তো একদমই স্মরণ করে না, পরনিন্দা পরচর্চাতে লেগে থাকে আর লেখে যে আমি এরকম ভাষণ করেছি, আমি এটা বুঝিয়েছি। বাবা বুঝিয়ে দেন, এখন তো তোমরা হলে পিঁপড়ে, মাকড়সাও হলে না, আর কত অহংকার থাকে। বুঝতে পারে না যে শিব বাবা ব্রহ্মার দ্বারা বলেন। শিব বাবাকে তোমরা ভুলে যাচ্ছ, ব্রহ্মার উপর ঝট করে বিগড়ে যাবে। বাবা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, তোমাদের কাজ হলো আমার সাথে, আমাকে স্মরণ করতে থাকো না। কিন্তু তোমাদের জানা নেই যে বাবা কি বস্তু, কবে আসেন। গুরু যারা, তারা তোমাদের বলে যে কল্প হলো লক্ষ বছরের, আর বাবা বলেন যে কল্প হলোই 5000 বছরের। পুরনো দুনিয়া আর নতুন দুনিয়া হবে, নূতন আবার পুরনো হয়। এখন নতুন দিল্লি আছে কোথায়? যখন পরিস্থান অর্থাৎ স্বর্গ হবে, তখন দিল্লিকে নতুন দিল্লি বলা হবে। নতুন দুনিয়াতে নতুন দিল্লি ছিল যমুনার ঘাটে, সেখানে লক্ষ্মীনারায়ণের মহল ছিল, পরিস্থান ছিল। এখন তো হলো সব কবরস্থান, সব কিছু মাটি চাপা পড়ে যায়। সেই জন্য বাবা বলেন, আমাকে অর্থাৎ এই উচ্চতম বাবাকে স্মরণ করলে পবিত্র হবে। সব সময় এই রকম বাবা বাবা বলে বোঝাও। বাবা নাম নাও বা বলে, কিন্তু তোমাদের কিছু শোনে না। বাবার স্মরণ না থাকার কারণে তোমাদের মধ্যে তীক্ষ্ণতা আসে না। তোমরা দেহ অভিমানের বশবর্তী হও। সংসারে আবদ্ধ মাতারা যারা মার খায়, তারা তোমাদের থেকে বেশি স্মরণে থাকে, কত ডাকতে থাকে। বাবা বলেন, তোমরা সকলে যে হলে দ্রৌপদী না, এখন তোমাদের নগ্ন হওয়ার থেকে বাঁচায়। মাতারাও কেউ এমন আছে যাদের পূর্বকল্পে পুতনা ইত্যাদি নাম দেওয়া হয়েছিল, তোমরা ভুলে গেছো। বাবা বলেন, ভারত যখন শিবালয় ছিল তো তাকে স্বর্গ বলা হতো। এখানে আবার যাদের কাছে বড় বাড়ি, বিমান ইত্যাদি আছে, তারা মনে করে আমি তো স্বর্গে আছি। কত মূঢ়মতি। প্রত্যেক কথাই বলো, বাবা বলছেন, এই হঠযোগী কি আর তোমাদের মুক্তি দিতে পারবে? এই হঠযোগী কি আর তোমাদের মুক্তি দিতে পারবে? সকলের সদ্গতি দাতা যখন একজনই, তবে গুরু কিসের জন্য করো?
তোমাদের কি সন্ন্যাসী হতে হবে নাকি হঠযোগ শিখে ব্রহ্মতে লীন হতে হবে? লীন তো কেউ হতে পারে না, সবাইকে নিজের পার্ট প্লে করতে হবে। সব অ্যাক্টার্স হলো অবিনাশী। এটা হলো অনাদি অবিনাশী ড্রামা। মোক্ষকেই কিভাবে প্রাপ্ত করতে পারে? বাবা বলেন, আমি এই সাধুদেরও উদ্ধার করতে এসেছি। তবে পতিত পাবন কিভাবে গঙ্গা হতে পারে? পতিত পাবন তো তোমরা আমাকে বলো যে না, তোমাদের আমার সাথে যোগ বিচ্ছিন্ন হওয়ার জন্য এই হাল হয়েছে। এখন আবার আমার সাথে যোগযুক্ত হও, তবে বিকর্ম বিনাশ হবে। মুক্তিধামে পবিত্র আত্মারা থাকে। এখন তো সমগ্র দুনিয়া হলো পতিত। পবিত্র দুনিয়ার ব্যাপার তোমাদের জানাই নেই। তোমরা হলে সকলে পূজারী, একজনও পূজ্য নেই। তোমরা বাবার নাম নিয়ে সকলের মধ্যে সচেতনতা জাগিয়ে তুলতে পারো। বাবা যিনি কিনা বিশ্বের মালিক করে তোলেন, তোমরা বসে ওনার গ্লানি করছো। শ্রীকৃষ্ণ ছোট বাচ্চা, সর্বগুণ সম্পন্ন, সে এইরকম ব্যবসা কি করে করবে বসে? আর শ্রীকৃষ্ণ সকলের ফাদার কিভাবে হতে পারে? ভগবান তো হলেন একই যে না। যতক্ষণ না আমার শ্রীমত অনুযায়ী চলেছ তো জং কিভাবে যাবে? তোমরা সবার পূজা করতে থাকছ, তো কি দশা হয়ে গেছে। এই জন্য আবার আমাকে আসতে হলো। তোমরা কত ধর্ম কর্ম ভ্রষ্ট হয়ে গেছো। বলো তো হিন্দু ধর্ম কে কবে স্থাপন করেছিল? এরকম ভালো মতো দাপটের সাথে ভাষণ করো। তোমাদের ক্ষণে ক্ষণে বাবা স্মরণে আসেন না। কখনো বা কেউ লেখে যে আমাদের মধ্যে তো যেন বাবা এসে বক্তৃতা করছেন। বাবা খুবই সাহায্য করতে থাকেন। তোমরা স্মরণের যাত্রাতে থাকো না, সেই জন্য পিপীলিকা মার্গের সার্ভিস করো। বাবার নাম নিলে তবেই কারোর তীর বিঁধবে। বাবা বোঝান, বাচ্চারা তোমরাই অলরাউন্ড 84 জন্মের চক্রে আবর্তিত হয়েছ, তাই তোমাদেরই বোঝাতে হবে। আমি ভারতেই আসি, যারা পূজ্য ছিল তারাই পূজারী হয়েছে। আমি তো পূজ্য পূজারী হই না। বাবা বলছেন এই সুর ছড়িয়ে দিতে হয়। তোমরা যখন এরকম ধরনের বক্তৃতা দাও, আমি যখন ওই রকম শুনব তখন বুঝবে যে এখন তোমরা পিঁপড়ে থেকে মাকড়সা হয়েছ। বাবা বলেন, আমি তোমাদের পড়াই, তোমরা শুধুমাত্র মামেকম স্মরণ করো। এই রথ দ্বারা তোমাদের শুধু বলছি যে আমাকে স্মরণ করো। রথকে কি আর স্মরণ করতে হবে? বাবা এরকম বলেন, বাবা এটা বোঝান, এরকম এরকম তোমরা বলো, তারপর দেখো তোমাদের সেই প্রভাব কত বিস্তার হবে।
বাবা বলেন, দেহ সহ সমস্ত সম্বন্ধ থেকে বুদ্ধির যোগ ছিন্ন করো। নিজের দেহকেও ত্যাগ করলে বাকি থাকে আত্মা। নিজেকে আত্মা মনে করে আমাকে অর্থাৎ এই বাবাকে স্মরণ করো। কেউ বলে অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম, মায়ার মালিক হলাম আমি। বাবা বলেন, তোমরা এটাও জানো না যে মায়া কাকে বলে আর সম্পত্তি কাকে বলে। তোমরা ধনকে বলো মায়া, মায়া হলো বিকার। এরকমভাবে তোমরা বোঝাতে পারো। অনেক ভালো ভালো বাচ্চারা মুরলিও পড়ে না, বাবাকে স্মরণ করে না, তাই তীরবিদ্ধ হয় না, কারণ স্মরণের শক্তি প্রাপ্ত হয় না। শক্তি প্রাপ্ত হয় স্মরণের দ্বারা। যে যোগ বলের দ্বারা তোমরা বিশ্বের মালিক হয়ে ওঠো। বাচ্চারা প্রতিটি কথায় বাবার নাম নিতে থাকো, তবে কখনো কেউ কিছু বলতে পারবে না। সকলের ভগবান বাবা তো হলো এক, না সকলে ভগবান হলো। বলে যে আমি হলাম অমুক সন্ন্যাসীর ফলোয়ার্স, এখন সে হলো সন্ন্যাসী আর তুমি হলে গৃহস্থী, তো ফলোয়ার্স হয়ে দাঁড়ালো কিভাবে? গানও করে মিথ্যে মায়া, মিথ্যে দেহ, মিথ্যে সব সংসার। সত্য তো হলেন একমাত্র বাবা, তিনি যতক্ষণ না আসবেন আমরা সত্য হতে পারি না। মুক্তি জীবন মুক্তি দাতা হলেন একই জন। এছাড়া কেউ কি আর মুক্তি দিতে পারে যে আমরা তার হব? বাবা বলেন, এটাও ড্রামাতে ছিল, এখন সাবধান হয়ে চোখ খোলো। বাবা এরকম বলেন, এরকম বলার জন্য তোমরা সরে যাবে, তোমাদের উপর কেউ অর্থহীন উক্তি করবে না। ত্রিমূর্তি শিব বাবা বলতে হবে, শুধু শিব নয়, ত্রিমূর্তিকে কে রচনা করেছেন? ব্রহ্মার দ্বারা স্থাপনা কে করিয়ে দেন? ব্রহ্মা কি ক্রিয়েটর? এই রকম ধরনের নেশার সাথে বলো, তবে কাজ করতে পারবে। না হলে তো দেহ অভিমানের সাথে বসে বক্তৃতা করে। বাবা বোঝান যে এটি হলো অনেক ধর্মের কল্পবৃক্ষ। সর্বপ্রথমে হলো দেবী দেবতা ধর্ম, এখন সেই দেবতা ধর্ম গেল কোথায়? লক্ষ বছর বলে দেয়। এটা তো হলো 5000 বছরের ব্যাপার। তোমরা মন্দিরও তাদেরই তৈরি করতে থাকছো। দেখানো হয় পাণ্ডবদের আর কৌরবদের যুদ্ধ লেগেছে, পাণ্ডবরা পাহাড়ি পথে গলে মরেছে। তারপর কি হলো? আমি কিভাবে হিংসা করব? আমি তো তোমাদের অহিংস বৈষ্ণব করে তুলি। কাম কাটারি না চালানো তাকেই বৈষ্ণব বলা হয়। তারা হলো বিষ্ণুর বংশাবলী।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যেই মুখ্য সার। ১. সার্ভিসে সফলতা প্রাপ্ত করার জন্য অহংকারকে ত্যাগ করে প্রতিটি কথাতে বাবার নাম নিতে হবে। স্মরণের মধ্যে থেকে সেবা করতে হবে। পরনিন্দা পরচর্চাতে সময় ওয়েস্ট করতে নেই। ২. সত্যিকারের বৈষ্ণব হয়ে উঠতে হবে। কোনো হিংসাই করা উচিত নয়। দেহ সহ সমস্ত সম্বন্ধের থেকে বুদ্ধিযোগ ছিন্ন করে দিতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, হাজির পাঠের দ্বারা সেবাগুলিতে মহান হওয়া সকলের আশীর্বাদের পাত্র ভব। হাজির পাঠের দ্বারা সেবাগুলিতে মহান হওয়া সকলের আশীর্বাদের পাত্র ভব। যে কোনো সেবা খুশি আর উৎসাহের সাথে করার সময় এটা যেন মাথায় থাকে যে যেই সেবাই হোক তাতে যেন সকলের আশীর্বাদ প্রাপ্ত হয়। কেননা যেখানে আশীর্বাদ থাকবে সেখানে পরিশ্রম করতে হবে না। এখন এটাই লক্ষ্য থাকবে যে যার সাথে সম্পর্ক তৈরি হবে তার থেকে আশীর্বাদ নিতে হবে। হাজির পাঠই হল আশীর্বাদ নেওয়ার সাধন। কেউ যদি ভুলও থাকে তাহলে তাকে ভুল বলে ধাক্কা দেওয়ার পরিবর্তে তাকে আশ্রয় দিয়ে দাঁড় করাও, সহযোগী হও, তো এর দ্বারাও সন্তুষ্টতার আশীর্বাদ প্রাপ্ত হবে। যারা আশীর্বাদ নেওয়াতে মহান হয় তারা শত মহান হয়ে যায়। স্লোগান, হার্ড ওয়ার্কারের সাথে সাথে নিজের স্থিতিও হার্ড অর্থাৎ মজবুত বানানোর লক্ষ্য রাখো। হার্ড ওয়ার্কের সাথে সাথে নিজেরও স্থিতি হার্ড অর্থাৎ মজবুত বানানোর লক্ষ্য রাখো। আজকের সমান আমি সকলের আশীর্বাদের পাত্র আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, স্বয়ং আর সকলের প্রতি মনসা দ্বারা যোগের শক্তির প্রয়োগ করো।
যোগের প্রয়োগ অর্থাৎ নিজের শুদ্ধ সংকল্পের প্রয়োগ তনের ওপর, মনের ওপর, সংস্কারের ওপর অনুভব করে এগিয়ে যেতে থাকো। এক্ষেত্রে অন্যদেরকে দেখো না, এ কি করছে, এ করছে না, পুরনোরা করছে বা করছে না, এসব দেখো না। প্রথমে আমি এই অনুভব করে এগিয়ে আসো, কেননা এটা হলো নিজের আন্তরিক পুরুষার্থের কথা। যখন এই রকম ব্যক্তিগত রূপে এই প্রয়োগে লেগে যাবে, বৃদ্ধি পেতে থাকবে, তখন প্রত্যেকের শান্তির শক্তি সংগঠিত রূপে বিশ্বের সামনে প্রভাব পড়বে। ওম শান্তি।